নমস্কার ওয়েস্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট এলিমেন্টারি এডুকেশন ব্রাঞ্চ বিকাশ ভবন বাইশ আট দু হাজার চব্বিশে প্রাইমারি এডুকেশনের জন্য অ্যাডহক কমিটি এক বছরের জন্য কার্যকর থাকবে সেই অ্যাডহক কমিটিতে কারা রয়েছেন প্রফেস প্রফেসর শিবাজী প্রতিম বসু বিদ্যাসাগর ইউনিভার্সিটি ডক্টর সাতিক গ্রহ ডিরেক্টর ইনস্টিটিউট অফ ল্যাঙ্গুয়েজ স্টাডিস অ্যান্ড রিসার্চ কলকাতা প্রফেসর মনোজিৎ মণ্ডল যাদবপুর ইউনিভার্সিটি ডক্টর স্বাগতা দাস মহন্ত প্রিন্সিপাল সরোজনী নাইডু কলেজ প্রফেসর সৌগত পাল গোরবঙ্গ ইউনিভার্সিটি প্রফেসর সোরেন বন্দ্যোপাধ্যায় ভাইস চ্যান্সেলর ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি প্রফেসর সোনালী চক্রবর্তী ব্যানার্জি চেয়ারম্যান চেয়ারপারসন ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ড প্রফেসর পিনাকি রায় রায়গঞ্জ ইউনিভার্সিটি প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন গৌতম পাল প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশন শ্রী বিজন সরকার অ্যাসিস্ট্যান্ট টিচার কুলটি জুনিয়র হাই স্কুল শ্রী শান্তনু কুন্ডু হেডমাস্টার নৈহটি নরেন্দ্র বিদ্যানিকেতন এই অ্যাডহক কমিটি ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের এটা এক বছরের জন্য ভ্যালিড থাকবে বাইশ আট দু হাজার চব্বিশ থেকে বাইশ আট দুই হাজার পঁচিশ পর্যন্ত এই অ্যাডহক কমিটিটির বৈধতা থাকবে ধন্যবাদ